বৌদি এরকম জায়গায় বলো,
তুমি যে বুঝছো অন্ধকার, দাঁড়াও, অন্ধকার দেখা যায়নি আমার।
বলো দেখো না মোর দিকে, এই যে এরকম জায়গায়,
দাঁড়াও একটু, দাঁড়াও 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 দাঁড়াও।
এরকম জায়গায় তো
তাকে জিজ্ঞাসা করো সে কতটা উঁচায় ফিরাইবে না নিচে ফুরাইবে।
ওইটাই তো আমি
বেশি উঁচাই না, তোরা কেমন ফুলাইছিস সেই রকমই ফুলিয়ে দে।
এরকম জায়গায় বলো বৌদি, ঠিক হবে না এরকম জায়গায়?
হুম হুম,
হ্যাঁ আগে তুমি এটা দেখো, ফোন বাদ দিয়ে,
ঠিক আছে ল।
ফোন বাদ দিয়ে এটা দেখো না,
ঠিক আছে ঠিক আছে রে।
হ্যাঁ
কান টানবি নি কিন্তু।
বুড়ি রে গেল রে, মারাত্মক লাগে কিন্তু। তুই একবারে একবারে তুই ঢুকাইতে পারু না, সে দু তিনবারে এইরকম করুন।
কানের পাতা দূর, কানের পাতা মোটা হয়ে মরছে।
বাড়াইস না বাড়াই
বাবাই
কি বলবো, যে যেমন হয় তেমন। বাড়াইস না বাড়াই, ভালোই লাগে।
কিরকম লাগে এটা?
বাড়াইস না বাড়াই,
দাঁড়াই ঠিক একটু দেখ।
ঠেল গায়ের জোরে ঠেল।
একটু মানে মুখটা লিছে, কারণ শক্ত হয়ে মরছে। আর শীতকালে শীতকালে ফুরাইলে তাও ঠিক ছিল।
কান শক্ত, শীতকালে নরম থাকে,
রক্ত বাড়াই
রক্ত এই খোঁটো বাড়ায়নি।
কি বল?
ওর গায়ে রক্ত নাই, ওর বাড়ায়নি।
বাইরে গেছে ঠেপ করে
ট্যাপ করে বাড়াইলে তো হবে না, পুরা সুচটাকে বাড়াইতে হবে।
সব কটা পাইছে দিলু দিলু। আমাদের এইটা ডাক্তারটা ঠিকঠাক নাই
ডাক্তার ঠিক আছে,
না, ইকে পেশেন্টকে মারিয়ে দিবে মনে হয়।
হয়েছে।
বাঁধে
পুরো গোড়া পর্যন্ত টানো। হ্যাঁ এবার বাঁধো। মায়া আছে না, মায়া আছে না। সেখানটা ফুটে দাও, সেখানটা ফুটে দাও একটু।
না, ভালোই লাগছিল।
সুচটাকে কাটিয়ে দেবো আগে। তো কান মোটা হয়েছে, শীতকালে ই হয়।
হ্যাঁ
তুই যদি ওরকম সময় আইসে বলবি মোর কান ফুড়া,
নরম হয়
একটা টেরি ব্যাগ নিয়ে নেবো যায়।
দেখবে
তাড়াতাড়ি ঘাসগুলো হবে। মৃধা দোকানে যায় বা রাধুর কাছকে যায়, একটা টেরি ব্যাগ নিয়ে নেবো।
এক্ষুনি যাই বলবো।
এরকম এরকম রাখবো,
হ্যাঁ একটু লুজ রাখো।
এখন কিন্তু ব্যথাটা উঠে দেখ একটু একটু করে।
উঠবে।
আরে কান তো পালিয়ে যাবে রে। দড়িটা বেশি দূরে রাখিস না, ছোট করে রাখ।
আর একটু ছোট করো, সে কি মেয়ে আছে না বড় করে রাখ।
হ্যাঁ সত্যি,
এই সালা।
এরকম তো। হ্যাঁ
হ্যাঁ ছোট করে রাখ।
হুম,
আমি কি দেখতে পাই? তুই যে বলবি এরকমটা।
না প্রথমে সিনটা ভালো ছিল, সেই সিনটা দরকার ছিল।
এটা ঠিক আছে।
হ্যাঁ
তুমি প্রথমটা বলবি, প্রথমটাই ভয় দেখে দিছিল না, একটু মনের সাহসটা কমে গেছে।
পুরা। এই সালা, তাহলে 7,000 টাকার কানেরটা লিখবো দেখি, একটু দেখবো।
তারপরে দেখলি না সাহসটা একটু বাড়াইতে হবে।
দেখ ফুড়ে দিলি, দেখছো?
এই ঠাকুমা কাইকে গেছে দেখো আজ ভয়ে, সে তার ঘরকে পালিয়ে গেছে,
ভয় পাইনি,
এও বৌদি এক ফোঁটা রক্ত বাড়ায়,
ওর গায়ে রক্ত নাই।
রক্ত নাই।
এক ইঞ্চিও রক্ত বাড়ায়, সূচেও রক্ত নাই রে।
আরে এখানে রক্ত থাকে নাকি? কানে
তা আমরা যখন ফুড়াইছি রক্ত বাড়াইছে।
তুমি এক কাজ করো, তুমি এক কাজ, মনে ছোটবেলা ফুরাইছি সেটা দেখো রক্ত।
এইগুলাই রক্ত থাকে।
কি রে ব্যথা?
কালকে যে গৌরার কান ফুরাইছে ঠাকুমা, সে ধারকে পালিয়ে গেছে পুটির ঘরে, সে ধারকে এ চত্বরে নাই।
বাবা লড়াও। আমি যাবো
তুমি হাতটা মুছো, হাতে তেলটা আছে,
আইডি
হাতে তেল আছে, মুছো দিয়ে ফুরাও, না হলে যাবে নি।
দিদি ভয় লাগে গোটা হাত হবে দেবে,
আমার জানার দরকার নেই, আমি বলছিলি ছোট আছু, এখন দাঁড়িয়ে যা।
হাত হবে দে।
এখনো চিন্তা ভাবনা কর,
আজ মোর মা পালিয়ে যাইছিলি।
এখনো চিন্তা ভাবনা কর, চিন্তা ভাবনা কর, কি করবি, পুড়াবি না ছাড়বি?
ধর পয়সা তা, ও দাদা ধর পয়সা, হাত পা ধরা
চিন্তা ভাবনা কর।
হাত পা, হাত পা, হাত পা ধরো, এই বাঁধে রাখো,
না দাও
হ্যাঁ
হাত পা আগে
না
পুড়াবো তো?
বাঁধো, নাহলে ছটকাইবে। হাত পা বাঁধো, নাহলে ছটকাইবে।
হয়নি তো গো, হয়নি তো, কি করবো বল?
ফুরাইবা না ফুরাইবা নি?
পুড়াইবি না পুড়াইবি নি বল? হয়নি কিন্তু এখনো, যায়নি এদিক ওদিক, একটু ঢুকে নি এখনো।
এখন একটুও ঢুকেনি।
মাথা ধরো, মাথা হলো তুমি দাও দাও,
কি করবি বল, এখনো যায়নি কিন্তু। আচ্ছা শুনে লিছা, क्या करूंगी मैं,
লে পুরো বাড়ে না বাড়ে বাড়ে একটু ফুটাতে দাও না রে,
क्या करूंगी मैं, হয়নি কিন্তু।
আর কি লাগবে নি? লাগবে, এর চেয়ে আরো বেশি লাগবে। এইটা এমনি শুধু উপরে এটা দিচ্ছে, এরপর যখন ভিতরে ঢুকায় 3 ডবল লাগবে আরো, এ 3 ডবল লাগবে আরো।
দুইটা দুইটা না
কি করবি এখনো চিন্তা ভাবনা কর।
দাও।
পয়েন্ট বৌদি এখানটায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পয়েন্টটা বলো, ঠিক আছে তো পয়েন্টটা?
তো খুঁজে নেবে না, কান পুরা না মাস্টার ওকে দিবে ঠিক মতো না।
ঠিক আছে।
হয়েছে।
হয়নি,
এ এখনো ঢুকেও নি, এখনো ঢুকেও নি,
হয়েছে।
হয়নি,
কিচ্ছু হয়নি এখনো, একটু ঢুকেনি এখনো। দাঁড়াও তো, কি নাই ঘুরাইলে ঢুকবে কি করে?
এই ঘুরানি। হাই আল্লাহ,
আল্লাহ বলে লাভ নাই, নাই ঘুরাইলে ঢুকবে কি করে? সে হাই আল্লাহ লাগবে।
ঠাকুর
উঠে গেছে।
কাঁদেওনি কিছু না। তুমি কি কাকে বলো বলো।
ও বোন এখানেও ফুটে দেবো, তুই জানো নাকি দু কান ফুটাইতে হবে।
না না,
সে বড় বলে তার এক কানে, ছোট বলে দু কান।
আর হচ্ছে।
আমার কান্দা বলে দাঁড়া ভাঙছে।
হুম,
ওয়াও, এখন স্কুল চলে যাবো।
আমার কাছে
এলাকা মানে টনকার জন্য জাহান টনকা ধুকু ধুকু করে, আর এগুলো যদি রেগে যায় কিনা কানটা মন ধরবে ফিকে দেবে ছিঁড়ে। এটা চিন্তা করবে
আমিও তার কান ধরে ছিঁড়ে দেবো।
কি সব ছেনা আমি পারবো আগো আমি করে দেবো।
তোরা যে কি যে মানুষ হয়ে উঠবি আমার অত বড় সুতা রাখিস না, ছিঁড়ে দিবে।
ঠাকুর চুপ করো, কিছু বলতে
তোরা কাজে দু ভাই টেঁড়রা, কার যে কি বিপদ ঘটবে, কার যে কি বিপদ ঘটবে বলা যায় না।
আমার এখনো গোটা হাত ধরে রে। কিছু ইঞ্জেকশন নিতে গেলে এরকম গা হাত ধরে।
তুমি চুপ করো, তোমার তো কি চিন্তা।
ও হেলমেট পরে ঘুমায় গো
মালিক বাবারে,
ও বাবারি,
বাবা এমন।
এ পাঁচটা
হ্যাঁ ওটা এটা হয়ে যায়, তারপর সেটা ফুরাইবে তো। গাইডটা মেরে দেবো তো, কি টানবে নাকি?
আবার টানো আনি না,
না টানলে গাইডটা বসবে কি করে?
এ কান ধরে দে, এ কানে লাগা দে।
নাকটাও দিবে,
নাকটা ফুটে দে, নাকটা।
নাকটাও।